নমস্কার সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, এই মুহূর্তে কিন্তু জারি করলো কমলা সতর্কবার্তা। কমলা সতর্কবার্তা জারি হয়েছে কোন কোন জেলায়, তো অবশ্যই দেখবেন, তো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। কমলা সতর্কবার্তা কেন দেওয়া হয়েছে? বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত কিন্তু আসছে আমাদের বঙ্গে। তো ভারী বৃষ্টিপাতের সঙ্গে চলবে কিন্তু শিলাবৃষ্টির প্রবণতা অনেকটাই বেশি। শিলাবৃষ্টির কারণে কিন্তু এই অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে বন্ধুরা। তো কোন কোন জেলায় কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে সবটাই আপনারা বিস্তারিত দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আজকের থেকে কিন্তু ধানবাদ এই আশেপাশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গে কিন্তু এই যে মধ্য মধ্যপ্রদেশের জব্বলপুরের কাছাকাছি কিন্তু বৃষ্টি ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, বজ্রপাতও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, যেটা খবর পাওয়া যাচ্ছে। আর আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আজকের ইভিনিং আপডেটে কিন্তু দিয়ে দিয়েছে যে সরস্বতী পূজায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু হিল স্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। তো কোথায় কিন্তু শিল পড়ার প্রবণতা বেশি আর কোথায় শিল সবথেকে বেশি পড়ার সম্ভাবনা আছে কোন কোন জেলাতে, তো আমরা দেখে নেব এক নজরে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো চলে আসি বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। দেখুন বন্ধুরা, প্রথমে চলে আসলাম আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। সাব হিমালয় মানে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি থাকছে, হালকা বৃষ্টি। কবে? চোদ্দো তারিখ থেকে, মানে সরস্বতী পূজার দিন থেকে কিন্তু বৃষ্টিটা থাকছে। আপনারা দেখুন, light with thunder likely occur to at one two place over Malda and dry weather most likely over rest. পাশে বিয়ে বাড়ি বন্ধুরা, তো তাও আমি ভিডিওটা আপনাকে আপডেট দিচ্ছি, তার জন্য এই নয়েজ লেভেলটা আসছে। যাই হোক, একটু কষ্ট করে দেখে নেবেন, আর অবশ্যই কিন্তু না বোঝা গেলে কমেন্ট বক্সে জানাবেন। চোদ্দো তারিখে কিন্তু বৃষ্টি থাকছে মালদাতে, আর কিন্তু উত্তর দিনাজপুরে কিছু কিছু জায়গা বৃষ্টি থাকছে। আমাদের পনেরো তারিখে যেটা আপডেট দিয়েছে উত্তরবঙ্গের জন্য, সেটা কিন্তু thunder likely occur to two places over Malda and north এবং সাউথ দিনাজপুর। মালদা, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টি থাকছে, সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎও থাকছে। এবার ষোলো তারিখে কিন্তু বৃষ্টি থাকছে, হালকা বৃষ্টিপাত, সেটা কিন্তু কিছু কিছু জায়গায় বলছে ওয়ান টু প্লেসে, মানে কিছু জায়গায় একটা থান্ডারস্টর্ম সহ মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে কিন্তু সতেরো তারিখ শুকনো ওয়েদার, তারপরে কিন্তু লিটিল চেঞ্জ কোনো কিছু থাকবে, সেটা পরবর্তী আপডেট আপনাদেরকে দেখাবো। সিকিমেও কিন্তু সে বৃষ্টি আর স্নো বৃষ্টি আর স্নোফলের যে চান্সেস সেটা দেখাচ্ছে, সেটা কিন্তু ষোলো তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা আছে। এবার চলে আসবো বন্ধুরা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাত আছে। দেখুন, হালকা বৃষ্টিপাত over Purulia, Bankura, Birbhum, West Bardhaman district, এমনি আর আদার্স ডিস্ট্রিক্টে কিন্তু শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা। পনেরো তারিখ গোটা কিন্তু দক্ষিণবঙ্গে জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, মাঝারি বৃষ্টিপাত মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ও Purulia, Jhargram, Birbhum, east Bardhaman, east west Bardhaman, west Medinipur ডিস্ট্রিক্টে সঙ্গে বৃষ্টিপাত থাকছে, কিন্তু আরও দু এক জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। আমি একটা জিনিস বলে রাখি, মালদা জেলাতে কিন্তু বৃষ্টিপাতটা থাকবেই, কন্টিনিউ করবে। আর এদিকে কিন্তু দক্ষিণবঙ্গে সতেরো তারিখে কিন্তু শুকনো ওয়েদার থাকবে উত্তরবঙ্গের মতনই। ষোলো তারিখে কিন্তু ষোলো তারিখে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবার চলে আসবো বিহারে। বিহারে দেখাচ্ছে লাইট টু মানে মাঝারি দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিছু জায়গায়। কালকে থেকে বৃষ্টিপাত শুরু হবে আস্তে আস্তে করে। পনেরো তারিখে কিন্তু মাঝারি বৃষ্টি আসবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। লাইট রেন দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনার ষোলো তারিখে বৃষ্টিপাত সম্ভাবনা আছে বন্ধুরা। আর পরবর্তী কিন্তু শুকনো ওয়েদারই থাকবে। ঝাড়খণ্ডেও কিন্তু আজকে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তেরো তারিখ থেকে। হালকা বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কালকে থেকে বৃষ্টিপাতটা ঝাড়খণ্ডে বাড়বে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বন্ধুরা, সেটা কিন্তু ঝাড়খণ্ড জেলাতে। সেটা হচ্ছে কালকের ডেট, মানে চোদ্দো তারিখ চোদ্দো তারিখে সরি তেরো তারিখে কালকে। আমি যেটা বললাম ঝাড়খণ্ডে সেটা কিন্তু তেরো তারিখে বন্ধুরা, আজকে হচ্ছে বারো তারিখ, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। বারো তারিখ বারো তারিখ থেকে কিন্তু ঝাড়খণ্ডে এমনি বৃষ্টি শুরু হয়েছে, মানে কালকে যেটা ডেট বলছি ঝাড়খণ্ডে তেরো তারিখে বৃষ্টিপাত আসছে, হালকা হালকা বৃষ্টিপাত থাকছে। আর চোদ্দো তারিখে কিন্তু বৃষ্টিপাতটাও থাকছে, মানে একই বৃষ্টিপাত থাকছে তেরো চোদ্দো তারিখ। তেরো তারিখে একটু কম, চোদ্দো তারিখে আরেকটু বেশি, পনেরো তারিখে আরেকটু কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা কিন্তু কন্টিনিউ করবে ঝাড়খণ্ড জেলাতে, তারপরে কিন্তু শুকনো ওয়েদার থাকবে। উড়িষ্যাতেও সেম থাকবে, উড়িষ্যাতে হালকা বৃষ্টিপাত থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ষোলো তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। এবার চলে যাবো কোথায় কোন অ্যালার্ট দেওয়া আছে বন্ধুরা। দেখুন, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে হলুদ সতর্কবার্তা দেওয়া আছে, সেটা কিন্তু পনেরো তারিখ নাগাদ। পনেরো তারিখে দেখা যায় thunderstorm lightning likely one or two places over Malda and north এবং সাউথ দিনাজপুর ডিস্ট্রিক্ট। নর্থ এবং সাউথ দিনাজপুর ডিস্ট্রিক্ট মানে মালদা আর সাউথ দিনাজপুর মানে সাতটা ডিস্ট্রিক্টে কিন্তু এরকম হলুদ সতর্কবার্তা দেওয়া আছে বন্ধুরা। সিকিমে কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়েছে পনেরো তারিখ নাগাদ, সেটা কিন্তু লাইটেনিং মানে থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। এবার দক্ষিণবঙ্গে আমরা যদি চাই, দক্ষিণবঙ্গে কিন্তু thunderstorm lightning one or two place for over Purulia, Bankura, Birbhum, West Bardhaman. তাহলে আমরা কিন্তু চোদ্দো তারিখে হলুদ সতর্কবার্তা সতর্কবার্তা পাচ্ছি ওভার দক্ষিণবঙ্গ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, আশেপাশে আরও যাওয়ার সম্ভাবনা আছে, এমনটা না যেটা নাম লেখা আছে সেটাতেই হবে, আশেপাশে হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা চলে যাব আমরা চলে যাবো হচ্ছে থান্ডারস্টর্ম লাইটিনিং পনেরো তারিখ নাগাদ। দেখুন পনেরো তারিখে কিন্তু আরও বৃষ্টিটা বাড়বে, সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ইস্ট বর্ধমান, ওয়েস্ট মুর্শিদাবাদ, East and West Bardhaman and Murshidabad. এদিকে কিন্তু বিহারে কমলা সতর্কবার্তা দিয়েছে, যেটা আপনাদেরকে বললাম, সেটা কিন্তু চোদ্দো তারিখ। Thunderstorm lightning hail likely occur one or two, মানে কিছু জায়গায় এক দু জায়গায় কিন্তু আপনার শিল পড়ার প্রবণতাটা কিন্তু দেখাচ্ছে বিহারে চোদ্দো তারিখে। আর চোদ্দো তারিখে কিন্তু ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হচ্ছে, আর ঝাড়খণ্ডেও কালকে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। আর বিহারে কালকে কমলা চোদ্দো তারিখে কমলা সতর্কবার্তা থাকছে, আর কিন্তু পনেরো তারিখেও কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। ঝাড়খণ্ড জেলায় যেটা বলি, ঝাড়খণ্ড জেলায় কালকের থেকে হলুদ সতর্কবার্তা শুরু হবে পনেরো চোদ্দো তারিখ নাগাদ, কিন্তু সেটা কিন্তু আবার ভারী বৃষ্টিপাত হয়ে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য কিন্তু এই অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে বন্ধুরা। কমলা সতর্কবার্তা এই হিলস্টর্ম আর লাইটনিংয়ের জন্য দেওয়া হয়েছে, ওয়ান আর টু প্লেসেস দেওয়া দেওয়া আছে, যেরকম এক দু জায়গায় কিন্তু আপনার শিলাবৃষ্টির প্রবণতাটা আছে, মানে কিছু কিছু জায়গায় কম শিলাবৃষ্টি হতে পারে, কিছু জায়গায় কিন্তু ভারী শিলাবৃষ্টিও হতে পারে। তো চাষিজীবীরা সাবধান হয়ে যান, কারণ এই হিলস এই যে আপনার যে হিল পড়ার যে প্রবণতাটা, মনে করুন এই যে হিল যে পড়বে, শিল পড়ার যে প্রবণতাটা যেটা আছে সেটা কিন্তু সব জায়গায় হতে পারে বন্ধুরা। কোনো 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 জায়গায় দেখা অরেঞ্জ অ্যালার্ট নেই, কিন্তু কোনো কোনো জায়গায় আবার পড়তেও পারে, এরকম সম্ভাবনা কিন্তু আছে। এমনটা না যে যে জায়গায় অরেঞ্জ অ্যালার্ট সে জায়গায় থাকার সম্ভাবনা। আপনারা সবাই সতর্ক থাকবেন, এটাই আমাদের কাজ। আর বন্ধুরা কোনো যদি ভুল হয়, ত্রুটি হয়, আমার থেকে আমাকে ক্ষমা করবেন। অনেক সময় উচ্চারণে ভুল হয়ে যায়, অনেক সময় কোনো জিনিসটা মুখে আসে তো মানে মাথায় আসে মুখে আসে না, সেরকমই ব্যাপারটা হয়ে যায়। আর আপনাদের এদিকে ফগের জন্য দুই জায়গায় কিন্তু হলুদ সতর্কবার্তা আছে, তা কোস্টাল উড়িষ্যা আর ইন্টেরিয়ার উড়িষ্যা উড়িষ্যাতে আপনার ফগের জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে, ওখানে ভিজিবিলিটি জিরো কিলোমিটার হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেটা বললাম কমলা সতর্কবার্তা যেটা দিয়েছে সেটা হচ্ছে বিহার আর ঝাড়খণ্ডে। আর বিহার সংলগ্ন যেসব জায়গাগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু আপনার হিলস্টর্ম হওয়ার খুব সম্ভাবনা আছে, মানে শিলাবৃষ্টির যে শিলাঝড় যেটা হয় সেটা কিন্তু আপনার বিহারের সংলগ্ন যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো চাষিজীবীরা অবশ্যই সতর্কবার্তা সতর্ক থাকবেন, যাতে আপনাদের চাষে যাতে ক্ষতি না হয়, আপনাদের যাতে ক্ষতি না হয়, কারণ আপনাদের জন্যই কিন্তু আপডেট দেওয়া। তো আপনাদের ক্ষতি হলে অবশ্যই আমার খারাপ লাগবে, কারণ আপনাদের জন্যই সব কিছু। তো অবশ্যই আপনার সেই জিনিসগুলোকে ধ্যান রাখবেন বন্ধুরা। তো আমি উইন্ডিতে একটু নিয়ে যাচ্ছি, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ইতিমধ্যে কিন্তু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে বন্ধুরা ইতিমধ্যে। তো কোন কোন জায়গায় দেখুন, ধানবাদের কাছাকাছি, এটা আস্তে আস্তে কিন্তু আরও এগোবে কালকে নাগাদ, এই যে আস্তে আস্তে এগোচ্ছে, এইভাবে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি হবে।
চোদ্দো তারিখ নাগাদ দেখুন বিহার সংলগ্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আর চোদ্দো তারিখ দশটা রাত সকাল দশটার সময় কিন্তু বৃষ্টিপাতটা থাকছে। মালদার কাছাকাছি পূর্ণিয়া এই বৃষ্টিপাতটা থাকছে। দেখুন এই যে দেখুন এই জায়গায় বৃষ্টিপাত থাকছে, আস্তে আস্তে বৃষ্টিপাতটা এগোবে এভাবে। দেখুন এভাবে বৃষ্টিপাতটা এগোলো। এদিকে দেখুন গোটা আপনাদের জায়গাগুলো দেখে নেন বন্ধুরা, এভাবে আমি দেখাচ্ছি, সবার নাম উচ্চারণ করছি না, আমি অনেকবার কালকেও দেখিয়ে দিচ্ছি সবাইকে। দেখুন এই পাশে, এ পাশে কিন্তু বৃষ্টিপাতটা হবে। বাংলাদেশেও দেখিয়ে দিই যে বাংলাদেশে এইভাবে বৃষ্টিপাত থাকছে। এটা চোদ্দো তারিখ দুটা পিএম, মানে দুপুর দুটো, মানে যেখানে যখন আপনার সরস্বতী পূজার দিন আর ভ্যালেন্টাইন দিন, ভ্যালেন্টাইন ডে যে একসাথেই পড়ছে দুটো। যাই হোক আস্তে আস্তে কিন্তু সেটা বাংলাদেশের প্রবেশ করবে, বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টি হবে। মালদাতে একটু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। এই যে দেখুন এইসব জায়গা কিন্তু এই এই জায়গাগুলো কিন্তু আপনার শিলা বৃষ্টির সবথেকে বেশি প্রবণতাটা আছে। এসব জায়গায় চাষিজীবীরা আপনারা একটু সতর্ক হন। এই পাশে কিন্তু মালদার আশেপাশে আদিনা, রতুয়া, সামসি, আহমেদাবাদ, শিবগঞ্জ বিভিন্ন জায়গা কিন্তু এভাবে থাকবে। তারপরে আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামবে। দেখুন নিচের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে কলকাতায়। দেখুন বৃষ্টিপাতটা এইভাবে থাকবে। ওভার বাঁকুড়া, পুরুলিয়া যেটা আপনাদেরকে বললাম, ওয়েস্ট মেদিনীপুর, এই দেখুন খড়গপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, গোটা নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টিপাতটা থাকছে। দেখুন তারপরে আস্তে আস্তে কিন্তু এটা বাংলাদেশের দিকে চলে যাবে। দেখুন বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতটা এভাবে আসবে। দেখুন বাংলাদেশে সাতক্ষীরা হয়ে খুলনা হয়ে চলে যাবে এটা। বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে বন্ধুরা, এইভাবে চলে যাবে আস্তে আস্তে। তো বন্ধুরা অনেকটাই শর্ট করে দেখালাম, পাশে অনেক নয়েজ লেভেল আসছে এর জন্য। যাই হোক, কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, কোন কোন জেলায় বৃষ্টি হবে কি, আপনারা যে যে জেলায় জেলায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানান বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দেবো কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকছে। চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাত থাকছে উপরবর্তী জেলাগুলোতে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, গুড নাইট সবাইকে। কালকে সকালে আবার দেখা হচ্ছে বন্ধুরা।